শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়টির ৮৯ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এখানে আমাদের কাজটি হচ্ছে লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে। নদীতে নৌকা ছেড়ে দিলে বাতাসে তা হেলে দুলে এক এক সময় এক এক দিকে চলতে থাকবে, কিন্তু যদি নৌকার কোনো গন্তব্য স্থির করা থাকে তাহলে মাঝি চেষ্টা করেন স্রোতের সঙ্গে যুদ্ধ করে হলেও নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য। প্রতিটি কাজেরই কোনো না কোনো লক্ষ্য থাকে। এমনকি পাহাড় থেকে গড়িয়ে যে নদীর পথ চলা শুরু হয় তারও একটা গন্তব্য থাকে সাগরে মিলে যাওয়ার। এই গন্তব্যই হলো লক্ষ্য। সহজ কথায় লক্ষ্য হলো ভবিষ্যৎ বা আগামীর প্রত্যাশিত ফল, যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্জন করতে চায়। আর লক্ষ্যে পৌঁছানোর যাবতীয় প্রচেষ্টা বা কৌশলই হলো পরিকল্পনা। যে কোনো কাজের ফলাফল নির্ভর করে পরিকল্পনার উপর। এজন্যে ব্যবস্থাপনার ভাষায় পরিকল্পনার অভিপ্রেত বা প্রত্যাশিত ফলকে লক্ষ্য নামে অভিহিত করা হয়ে থাকে। এই লক্ষ্য অর্জনের জন্য কখন, কোথায়, কিভাবে কোন কাজ করা হবে তার নকশা বা প্রতিচ্ছবি তৈরি করাই হলো পরিকল্পনা। একটি পরিকল্পনার কিছু বিশেষ বৈশিষ্ট্য বা দিক থাকে, যেমন সুস্পষ্টতা, বাস্তবমুখিতা, গ্রহণযোগ্যতা, অতীত অভিজ্ঞতার প্রতিফলন, সঠিক দিক নির্দেশনা, সমন্বয় ও যোগসূত্র, অনিশ্চয়তা মোকাবিলা এবং সবশেষ নমনীয়তা। যে পরিকল্পনায় আমরা করি না কেন তা হতে হবে সুস্পষ্ট। পরিকল্পনাটি বাস্তবায়ন সম্ভব কিনা তাও ভালোভাবে পর্যালোচনা করে নিতে হবে। পরিবার ও সমাজের কাছে এর গ্রহণযোগ্যতা আছে কিনা, অতীতের অভিজ্ঞতার আলোকে পদক্ষেপগুলো সঠিকভাবে সাজানো হয়েছে কিনা, এ পরিকল্পনার সঙ্গে জড়িত অন্যান্য বিষয়ের যোগসূত্র কিভাবে রাখা যায় এবং এই পরিকল্পনার কারণে প্রভাবিত হতে পারে এমন বিষয়গুলোর সঙ্গে সুষ্ঠু সমন্বয় করতে হবে। এছাড়াও কোনো রকম অনিশ্চয়তা থাকলে কিভাবে তা মোকাবিলা করা যেতে পারে সেই সংক্রান্ত সম্ভাব্য নির্দেশনাও থাকতে হবে। তবে কোনো বিষয়ে অনড় থাকা যাবে না। পরিস্থিতি অনুযায়ী নমনীয়তার সুযোগ থাকতে হবে। পরিকল্পনা বিভিন্ন মেয়াদের হতে পারে। মেয়াদের উপর ভিত্তি করে পরিকল্পনাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন স্বল্পমেয়াদী পরিকল্পনা এক বছর বা তার কম সময়ের জন্য। এরপর মধ্যমেয়াদী পরিকল্পনা, এটি এক বছরের অধিক বা সর্বোচ্চ ৫ বছর সময়ের জন্য। আর সবশেষ দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটি ৫ বছরের অধিক সময়ের জন্য। পরিকল্পনা যে মেয়াদেরই হোক না কেন এটি নকশা করার সময় কৌশলগত বিশ্লেষণ প্রয়োজন হয়। সেক্ষেত্রে বহুল প্রচলিত একটি টার্ম রয়েছে, সেটি হলো সোয়াট বিশ্লেষণ। সোয়াটের প্রতিটি বর্ণের এক একটি অর্থ রয়েছে।
এস মানে হচ্ছে স্ট্রেংথ, অর্থাৎ শক্তি, সামর্থ্য বা সবল দিক। ডব্লিউতে উইকনেস অর্থাৎ দুর্বলতা, ওতে অপরচিউনিটি অর্থাৎ সুযোগ, টিতে থ্রেট অর্থাৎ চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা। জীবনের লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে এই ধরনের বিশ্লেষণ আমাদেরকে কর্মপন্থা নির্ধারণে অনেক সহায়তা করে। আমরা আবু ও শিলার পরিকল্পনায় আবার একটু ফিরে যাই। তাদের দুজনের সামর্থ্য এস, তাদের দুর্বলতা ডব্লিউ। কাজটি সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে সুযোগ ও এবং চ্যালেঞ্জ টিগুলো খুঁজে বের করি। শিক্ষার্থীরা, এর জন্য প্রথমেই তোমরা আবু ও শিলার যে কেসটি রয়েছে এই কেসটি ভালো করে পড়ে নিবে। এখান থেকে তাদের সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জগুলো খুঁজে বের করবে। খুঁজে বের করে নিচের এই ছকটিতে উপস্থাপন করবে। এই অংশে আমরা তাদের সামর্থ্যগুলো উল্লেখ করব, এই অংশে দুর্বলতা, এরপর এই অংশের সুযোগ, আর সবশেষ এই অংশে চ্যালেঞ্জগুলো উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে আবু ও শিলার ক্ষেত্রে সোয়াট বিশ্লেষণ দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা তাদের দুজনের সামর্থ্যগুলো দেখে নেই। তাদের সামর্থ্যগুলো হলো দায়িত্ব পালনে আন্তরিকতা, সবাইকে ভালো রাখার মানসিকতা, দায়িত্বশীলতা এবং নমনীয়তা। এবার চলো আমরা তাদের দুজনের দুর্বলতাগুলো দেখে নিই। তাদের দুর্বলতাগুলো হলো চঞ্চলতা, মানসিক চাপ, সুষ্ঠু পরিকল্পনার অভাব। এবার আমরা তাদের দুজনের সুযোগগুলো দেখে নিই। তাদের সুযোগগুলো হলো স্কুলে জনপ্রিয়তা, স্কাউট শিক্ষক তাদের পাশে থাকার নিশ্চয়তা এবং দলগতভাবে কাজ করার মানসিকতা। আর সবশেষে আমরা তাদের দুজনের চ্যালেঞ্জগুলো দেখে নেই। তাদের চ্যালেঞ্জগুলো হলো পুরো স্কুলের সকল শিক্ষার্থীর মধ্যে আম বিতরণ এবং সুষম বন্টন। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা মেরিনার লক্ষ্যে পৌঁছানোর গল্প থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।